নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, মাটি চাপা পড়ে মৃত তিন ও আহত এক। পিএইচই পাইপলাইনের কাজ করতে গিয়ে ঘটল বিপত্তি। মাটি চাপা পড়ে মৃত তিন ও আহত এক শ্রমিক। ঘটনাস্থলে ইতিমধ্যেই সালানপুর থানার পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, মাটি চাপা পড়ে মৃত তিন ও আহত এক শ্রমিক। পিএইচই পাইপলাইনে কাজ করতে গিয়েই ঘটল বিপত্তি। ঘটনাস্থলে ইতিমধ্যে সালানপুর থানার পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, মাটি চাপা পড়ে মৃত তিন শ্রমিক ও আহত এক শ্রমিক। পিএইচই পাইপলাইনের কাজ করতে গিয়েই ঘটল বিপত্তি। ইতিমধ্যেই ঘটনাস্থলে সালানপুর থানার পুলিশ। পড়ে একজন শ্রমিক। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদব। সঞ্জয়, ঘটনাটি ঠিক কি করে ঘটেছে?
অপর্ণা, দেখো, বারাবনি এলাকার বেঞ্জেমারি ডামালিয়া একটি জায়গা রয়েছে, সেখানে পিএইচইর পাইপ বিছানোর কাজ চলছিল সকাল থেকেই। আর ওখানে কয়েকটি শ্রমিক কাজ করছিলেন, মাটি কড়াইয়ের কাজ করছিলেন, পাইপ বিছানোর জন্য গর্ত করছিলেন। সেই সময় একটি যখন ওরা ওরা ভিতরে ঢুকে মাটি কুড়ছিলেন, তখনই একটি মাটির অংশ ওদের উপরে পড়ে যায় আর তার মধ্যে চারজন চাপা পড়ে যায়। তারপরই তাড়াহুড়ো করে পাশে সাইডিং আছে, ওইখান থেকে জেসিবি আনা করে তাদেরকে উদ্ধার কাজে হয়। তার সাথে সাথে ওইখানকার আরো অন্য শ্রমিকদেরকে নিয়ে ওই কাজটা চালানো হয়। চারজনকেই বার করে জেলা হাসপাতাল নিয়ে আসা হয়, আসানসোল জেলা হাসপাতাল নিয়ে আসা হয়। সেখানে ডাক্তাররা তিনজনকে মৃত্যু ঘোষিত করেছেন, একজনের জেলা হাসপাতালে এখনো চিকিৎসা চলছে। অপর্ণা,
সঞ্জয়, কর্পোরেশনের তরফ থেকে, পিএইচই বিভাগের কর্পোরেশনের তরফ থেকে সেই মৃত যারা যারা মারা গেছে তাদের পরিবারের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে কর্পোরেশনের তরফ থেকে?
দেখো, এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রশাসন এখন তদন্ত করছে, পুলিশ ওখানে পৌঁছেছিল, আর তারা এখন তদন্ত করছে কি ঘটনাটা কিভাবে ঘটেছে। এখানে সরাসরি দেখা যাচ্ছে, এখানে কন্ট্রাক্টরদের গাফিলতি দেখা যাচ্ছে, যেখানে কাজের যে সেফটি মেজার্স গুলো নেওয়া হয় সেই সেই নেওয়া হয়নি। আর তার সাথে সাথে একটা জিনিস আরো দেখা যাচ্ছে কি ওইখানে যে যারা কাজ করছিল বাইরে কন্ট্রা শ্রমিক ছিল তারা দুজন যে মারা গেছেন তার মধ্যে দুজন ঝাড়খণ্ডের, একজন আসানসোলের কুলটির বাসিন্দা জানা যাচ্ছে। কিন্তু তাদের কাছে কোনো সেফটি মেজার ছিল না। সেই নিয়ে এখানে একটা প্রশ্ন তোলা হচ্ছে কি যেখানে এইরকম কাজ হচ্ছে।
কেন রাজ্য সরকার, সঞ্জয় সঞ্জয় রাজ্য সরকারের একটা কাজ, পিএইচই বিভাগের কাজ চলছিল, সেখানে কি নিরাপত্তার কিছু ছিল না?
না, নিরাপত্তাই ছিল না। কেন কি এই যে কাজগুলো হয়, আমরা যে জানতে পেরেছি কি একটি প্রাইভেট কন্ট্রাক্টরকে দিয়ে এইগুলো কাজ চালানো হচ্ছিল। আর প্রাইভেট কন্ট্রাক্টর যে শ্রমিকদের নিরাপত্তা রাখা জরুরি, তাদের যে সেফটি ইকুইপমেন্টস দেওয়া জরুরি, সেটা দেয়নি, এমনি ওরা কাজ করছিল। আর সেই সময় এই দুর্ঘটনা ঘটে আর তিনজন শ্রমিকের মৃত্যু হয়।
সঞ্জয়, আহত যে শ্রমিক যে শ্রমিক আহত হয়েছে ঘটনায়, তার এখন শারীরিক অবস্থা কিরকম?
না দেখো, এখন প্রশাসনের কাছে ওরা দাবি করেছে কি ওদের ক্ষতিপূরণ দেওয়া হোক। আর ওদের যে পরিবার, তারা একদম নিম্ন শ্রেণীর পরিবার, তারা তাদের পরিবার লোকেরা বলছে কি যদি আমাদেরকে ক্ষতিপূরণ না দেওয়া হয় আমাদের আর্থিক স্থিতি আরো বিগড়ে যাবে, আমরা দিন মজুরি করে খাই, তারপরে আমরা আমাদের যে পরিবার যে একজনই কামাই করার লোক ছিলেন সেও মারা গেছেন, কিন্তু তারপর আমাদের পরিবার কি করে চলবে? পরিবার লোকেরা ক্ষতিপূরণের দাবি করেছে। এখনো ক্ষতিপূরণের কোনো ফয়সালা হয়নি। প্রশাসন এই নিয়ে চিন্তা ভাবনা করছে কি আগে আমরা তদন্ত করি কি কিভাবে ঘটনাটা ঘটেছে, তারপরেই আগে আগামী পদক্ষেপ নেওয়া হবে।
সঞ্জয়, মৃতর পরিবার, আহত পরিবার, আহত শ্রমিকের পরিবারে কি কোনো প্রতিবাদ করেছে, কোনো বিক্ষোভ দেখিয়েছে?
না না, তারা কোনো কোনো প্রতিবাদ আর বিক্ষোভ দেখায়নি। কেন কি যখনই তারা, তোমাকে আমি আগেই বললাম কি দুজন যারা মারা গেছেন তারা ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের বাসিন্দা, একজনের কুলটি বাসিন্দা, আর তাদের মধ্যে কোনো প্রতিবাদ নেই। তারা যতজন এসেছিলেন আশেপাশের লোকেরা, পরিবারের লোকেরা, তারা এটাই বললেন কি ওদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। প্রতিবাদের মতন কিছু ঘটনা ঘটেনি। কিন্তু একটা আরো চিত্র আমরা দেখলাম কি যখন চারজনকে হাসপাতালে নেওয়া যাওয়া হয় একটি ভ্যানে করে, সেখানে সেখানেও একটা মর্মান্তিক দৃশ্য আমরা দেখলাম কি তাদেরকে স্ট্রেচার পাওয়া যায়নি, লোকেরা নিজের কোলে করে ওই লোকগুলোকে এমার্জেন্সিতে নিয়ে যায়।
ধন্যবাদ সঞ্জয়। যেমনটা আমাদের প্রতিনিধি আমাদের জানাচ্ছেন যে পিএইচই কাজের সময়, রাজ্য সরকারের কাজের সময় ছিল না কোনো নিরাপত্তার ব্যবস্থা, সেই কারণে মাটি চাপা পড়ে মৃত্যু হলো তিন শ্রমিকেরও, আহত একজন শ্রমিক। পিএইচই, রাজ্য সরকারের পিএইচই পাইপলাইনের কাজ করতে গিয়েই ঘটলো এই বিপত্তি। নিরাপত্তার গাফিলতির অভিযোগেও দাঁড়িয়েছে এবং ঘটনাস্থলে ইতিমধ্যেই সালানপুর থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছে তার বক্তব্য আমরা শুনে নেব।
ছিল, মাটি চাপা পড়ে চার- চারজন ছিল, একজন বেঁচেছে, তিনজন মধ্যে স্পট হয়ে গেছে। না, এখানে পিএইচইর কাজ চলছিল, পিএইচইর কাজ করছিল কন্ট্রাক্টর, বাইরে থেকে লোকজন এনে কাজ করাচ্ছিল, সেখানে মাটি ধসে যায়। ভালোভাবে মাটিটা ইয়ে পরিষ্কার করেনি, সেই মাটি ধসে চাপা পড়ে যায়। মাটিটা গোটাটা ক্লিয়ার করা উচিত ছিল, মাটিটা যেহেতু ক্লিয়ার করতে পারেনি তার জন্য এটা হয়েছে।
দিয়ে পড়া পড়ে গেছে, পাইপ লাইন করছিল, করতে করতে মাটি ধসে গেছে, তিনজনে খতম।
আবারও আপনাদের জানিয়ে রাখি, মাটি চাপা পড়ে মৃত্যু তিন শ্রমিকের। মৃত তিনজন শ্রমিকের নাম রাজেশ শেখ বয়স বাইশ বছর, রোহিত উদ্দিন শেখ বয়স আঠেরো বছর, নীতিশ পাসওয়ান বয়স পঁচিশ বছর এবং আহত সেই শ্রমিকের নাম শামসুল শেখ বয়স কুড়ি বছর। আবার আপনাদের জানিয়ে রাখি, মাটি চাপা পড়ে মৃত্যু হয় তিন শ্রমিকের ও আহত একজন শ্রমিক। পিএইচই পাইপলাইনের কাজ করতে গিয়ে ঘটল এই বিপত্তি। এক্সক্লুসিভ ফুটেজ দেখছেন আপনার নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায় সরাসরি। মাটি চাপা পড়ে মৃত্যু হলো তিন শ্রমিকের, আহত একজন শ্রমিক। পিএইচই পাইপলাইনের কাজ করতে গিয়ে ঘটল বিপত্তি। ঘটনাস্থলে সালানপুর থানার পুলিশ। এ বিষয়ে কর্পোরেশন কি প্রতিক্রিয়া দেয় সেদিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।